বাট হচ্ছে বাসায় পরার মতো আসলে গেঞ্জি এবং প্যান্ট নেইনি। তো আমি ভাবলাম যে আমি একটু যাই, একটু গেঞ্জি প্যান্ট নেই, কারণ হচ্ছে বাসার মধ্যে আসলে একটু গরমই লাগে, যদি আমি একটু ভারী কাপড় পরি তাহলে গরম লাগে। তাই আমি আসলে জিনিসপত্রগুলো দেখছিলাম, এখানে মেকআপ বক্স কিছু দেখছিলাম। মেকআপ আসলে আমার একটা পাউচ লাগবে ভালো, সো মেকআপ বক্স দেখছিলাম, বাট আমার এখানকার কোয়ালিটি ভালো লাগেনি। তারপর ড্রেস দেখছিলাম, একটু হচ্ছে সুন্দর ফ্লাওয়ারি টাইপের আর কি, সামার টাইপ ভাইব দেয় এমন একটু ড্রেস দেখছিলাম, বাট বিশ্বাস করেন আমার একটা ড্রেসও পছন্দ হয়নি। আমি সামিলরা বলছিলাম এটা কি শুধু আমারই হচ্ছে নাকি তোমারও পছন্দ হচ্ছে না? ও বলছে না, আমারও কিছু পছন্দ হচ্ছে না। এমন না যে সামিউল আমাকে কিনে দিতে চাচ্ছে না বা আমার কেনার ইয়া নাই, ইচ্ছা নাই, আমার কেনার খুব ইচ্ছা, সামিউলও কিনে দিতে চাচ্ছে, বাট হচ্ছে আমার না একদমই পছন্দ হচ্ছে না। তারপর ব্যাগের সেকশনে চলে যায়, ব্যাগগুলোর কোয়ালিটিও আমার কাছে অ্যাভারেজ লেগেছে এবং প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে ব্যাগটা আসলে নেওয়াটা ওর্থ it, কারণ আমরা এগুলো শিন থেকেও যদি নেই তাহলেও কিন্তু ব্যাগগুলো সেম প্রাইসে পড়বে। তারপর ওখানে আমি হচ্ছে কিছু সেট নেই, মানে আমার বাসায় পরে কিছু সেট নেওয়ার পর আমি ওখান থেকে বের হয়ে যাই। বের হয়ে একটু এক্সপ্লোর করে একটু দেখি, আমাকে সামিউল সব কিছু দেখায় দেয়। আমি নতুন একটা জিনিস ট্রাই করি, সেটা হচ্ছে ওক। হ্যাঁ, ওই ওকটা আমি সামিউলের কাছ থেকে অনেক কিছু শুনতাম যে সে ওক খাচ্ছে, বাট আমি ওক কি জিনিস সেটা আসলে আমি কখনোই জানতাম না। সো বেসিক্যালি এটা হচ্ছে কাইন্ড অফ একটু চাউমিনের মতো, বা প্রিপেয়ার্ড হয়ে গেছে। প্রিপেয়ার্ড হওয়ার পর হচ্ছে সামিউল আমাকে এনে দিচ্ছে। সামিউল একটা ফ্লেভার নিচ্ছে, আমি আরেকটা ফ্লেভার নিয়েছি, দুজন দুই ফ্লেভার নিয়ে আমরা এখন ওক খাবো। এবং বিশ্বাস করেন অনেকগুলো দিয়েছিল এবং আমি সামিউলকে বারবার বলছিলাম যে তুমি প্লিজ একটা অর্ডার করো, কারণ হচ্ছে আমি এতগুলো খেতে পারবো না, পেতে পারবো না। বাট ও বলছে না না না, তুমি খেতে পারবা, তুমি নাও, আমি আমারটা নিচ্ছি, তুমি তোমারটা নাও। সে আমাকে আলাদা করে কিনেই দিল এবং আমি খাওয়ার পর আমার মনে হয়েছে যে এটা চাউমিনের মতো, বাট এটা চাউমিনের থেকে বেশি মজা। এখানকার যে হচ্ছে নুডলসটা, সেটা হচ্ছে উদন নুডলস ছিল। এই উদন নুডলসটা বেশ মজা লাগছিল এবং এখানে না কিছু স্পাইসেস দিয়েছে এবং এটার মধ্যে কিছু হচ্ছে ভেজিটেবলস দিয়েছে, যেটা খুবই মজার খেতে ছিল। তারপর আমরা একটা নদীর পাড়ে যাই। এটা হচ্ছে অ্যামস্টারডামকে দুই ভাগে ভাগ করছে। এটাতে বোটে করে যাওয়া যায় বা রাস্তাও আছে, রাস্তাটা একটু লেন্দি, বাট বোটে করেও যাওয়া যায়। সো সেখানে আমাকে সামিউল ঘুরতে নিয়ে যায় এবং আমি বেশ মজা করছিলাম, কিন্তু অনেক বাতাস ছিল, বিশ্বাস করেন অনেক বেশি বাতাস ছিল। আমি কোনোভাবেই নিজের চুলটাকে আসলে ঠিক মতো রাখতে পারছিলাম না, জামা এক পাশে উড়ে যাচ্ছে, এক পাশে চুল উড়ে যাচ্ছে, বাট কি করার, আমাকে তো পোজ নিতেই হবে। খুব সুন্দর সুন্দর ভিউ আসলে সেদিন দেখেছি এবং অনেক ধরনের মানুষ দেখেছি। Amsterdam Central all about canals, canals ছাড়া আসলে অ্যামস্টারডাম সেন্ট্রাল হয় না। এত সুন্দর সুন্দর ক্যানেলস দেখেছি এবং ক্যানেলসের উপর খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার টাওয়ার দিয়ে অনেক ধরনের জিনিসপত্র ছিল এবং সাই